আসিফ নজরুল বা আসিফ মাহমুদ সম্বন্ধে কি বলবো? আসিফ মাহমুদ জানে, আপনার আমার চেয়ে বহুগুণে ভালোভাবে সে জানে যে তার বাবা কত বড় গুন্ডা বদমাশ। জেনে শুনেও সে এই ব্যাপারে চুপ শুধু নয়, তার বদমাশ গুন্ডা বাবাকে সে ডিফেন্ড করে। এতে করেই বোঝা যায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কতটা নীতিহীন। আর আসিফ নজরুল, আসিফ নজরুল তা আগাগোড়ায় ধাপ্পাবাজ। তার নাম মিথ্যা, তার জন্ম তারিখ সন মিথ্যা, সারা জীবনেই সে মিথ্যার ভেতরেই ডুবে আছে। তার ধাপ্পাবাজির কথা নতুন করে বলার কিছু নেই। ডক্টর ইউনূস আসিফ নজরুল বা আসিফ মাহমুদকে উপদেষ্টা পদ থেকে সরানোর ক্ষমতা কি রাখেন? মোটেই না। বরঞ্চ আসিফ নজরুল এবং আসিফ মাহমুদই ডক্টর ইউনূসকে চাইলে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারে। এটাই প্রমাণ করে বর্তমানে চলছে এনসিপির শাসন। ডক্টর ইউনূস এনসিপি বৈষম্য বিরোধী ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত। এই বাটপার, চাঁদাবাজ, ধর্ষকদের দ্বারা যিনি নির্বাচিত হয়েছেন বর্তমানে এই সরকারের প্রধান হওয়ার জন্য, সেই মানুষ কি ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার রাখেন? ডক্টর ইউনূসের সাথে এনসিপি লিডারদের গভীর সম্পর্ক অস্বীকার করার তো কোনো উপায় নেই। ডক্টর ইউনূস বলেছিলেন যে ছাত্রদের দ্বারা মেটিকিউলাস পদ্ধতির মাধ্যমে Sheikh Hasina র পতন হয়েছে এবং ওনাকে তারাই ক্ষমতায় বসিয়েছে, অর্থাৎ এই এনসিপি বৈষম্য বিরোধী ছাত্ররাই তাকে ক্ষমতায় বসিয়েছে। এই এনসিপি লিডারদের সাথে জামাত, হিজবুতি এবং দেশের বাইরে ইল্লু পিঙ্কুর মতো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের সম্পর্ক প্রমাণিত। যেমন বত্রিশ নম্বর ভাঙা, জায়গায় জায়গায় খুন খারাপি, এগুলো সব কিছুর দায়ভারই তো এনসিপি এবং এনসিপির মদতদাতা, উস্কানিদাতারা দায়ী। এনসিপির লিডাররা বর্তমানে সারা বাংলাদেশে লুট, খুন, রাহাজানি, চাঁদাবাজি, ধর্ষণ সব কেলেঙ্কারিতে জড়িত এবং জনধিকৃত। তারা তাদের নিজ এলাকাতেই রাজনীতি করতে অসমর্থ। বোধহয় দুদিন পরে নিজের এলাকাতে তারা যেতেও পারবে না। মিডিয়াগুলো এতদিনে সোচ্চার হয়েছে এদের বিরুদ্ধে। ভালো, কোনোভাবেই এদের দুর্নীতি আর চাপিয়ে রাখা যাচ্ছে না।
জামাতের সাথে তাদের সম্পর্ক অত্যন্ত গভীর। দেখবেন দুদিন পরে এই জামাত এবং জামাতে যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছে তারাই বলবে যে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এনসিপি একটা দল, আমরা আলাদা দল। দেখবেন কি হয়। এবং দেখবেন যে জামাতি ওই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরাও দুদিন পরে বলবে আমরা জামাতিও না, আমরা এনসিপিও না, আমরা BNP. দেখতে থাকেন কি হয়। এবং জামাতিরাই আবার এই ওদের ওই ইল্লু পিঙ্কুর বিরুদ্ধে লাগবে। কিন্তু যেহেতু ডক্টর ইউনূসের নিজের কথাতেই উনি এনসিপি লিডারদের এবং বৈষম্য বিরোধীদের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, এবং যেহেতু উনি সরকারে যাওয়ার পর ওনার গ্রামীণ এর শত শত কোটি টাকা উনি ট্যাক্স মওকুফ করিয়েছেন, অনেক সুযোগ সুবিধা ডক্টর ইউনূস খোদ নিয়েছেন, এ সকল বিবেচনায় এখন প্রশ্ন যে ডক্টর ইউনূসকে কেন আপনারা ছেড়ে দিলেন? দলের অপকর্মের জন্য নেতা কি দায়ী হবে না? সেই ক্ষেত্রে বৈষম্য কেন করা হবে? এই সমস্ত দুর্নীতি, চাঁদাবাজি, খুন খারাপি, ধর্ষণ, নারী কেলেঙ্কারি, এদের দ্বারাই ডক্টর ইউনূস নির্বাচিত হয়েছেন। ডক্টর ইউনূস ওদের দ্বারা নিয়োগপ্রাপ্ত হওয়ার পর উনি ফয়দা নিয়েছেন, উনিও তো দুর্নীতিবাজ। ডক্টর ইউনূসের অধীনে কেন নির্বাচন হতে হবে? সেই নির্বাচন কেন সুষ্ঠু হবে? এই সকল অপকর্মকারীরা কি ডক্টর ইউনূস থেকে দূরে সরবে? তা তো না। ডক্টর ইউনূস নিজেকে কি তাদের থেকে দূরে সরাবেন? না, তাও না। ডক্টর ইউনূস কি তাদের চাঁদাবাজি, ধর্ষণ, নোংরামির বিরুদ্ধে কথা বলবেন? এখন পর্যন্ত দেখিনি। জামাত কি তাদের বিরুদ্ধে কথা বলবে? তাও দেখিনি। তাহলে এখন প্রশ্ন, সমাধান কি? সমাধান হচ্ছে আওয়ামী লীগকে নতুন রূপে ফিরিয়ে আনা রাজনীতিতে এবং BNP এবং Awami League মিলে বাংলাদেশের রাজনীতিকে সামনে নিয়ে যাওয়া। কিন্তু সেই BNP আওয়ামী লীগে কোনো ব্যক্তিকেন্দ্রিক পূজা চলবে না, অবশ্যই সেখানে পরিবারতান্ত্রিক রাজনীতির অবসান আসতে হবে এবং যারা এই দুটি দলকে কলুষিত করেছে তাদেরকে দূরে রাখতে হবে। That's the solution. Asif নজরুলকে নিয়ে কথা বলে লাভ নাই। আসিফ নজরুল, আসিফ মাহমুদ দুজনই বাটপার। এই দুই বাটপারই এই উপদেষ্টাদের ভিতরে সবচেয়ে কলঙ্কিত। এরা কেউই আসলে স্বাধীনতার পক্ষে শত্রু নয়। আসিফ নজরুল আগা গোড়া মিথ্যুক, তার নাম মিথ্যা, ডেট অফ বার্থ মিথ্যা, সে সবসময় মানুষকে ধোকাবাজি করে যাচ্ছে। এর কথা আর আজকে বেশি নাই বললাম।
ডক্টর ইউনূস সরকার প্রধান থাকলে কোনো প্রকার নির্বাচন দিলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না। প্রথমত নির্বাচন হবে বলে আমার সন্দেহ আছে ডক্টর ইউনূসের অধীনে, আর দ্বিতীয়ত নির্বাচন হলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না, কারণ পুরো অ্যাডমিনিস্ট্রেশন এনসিপিদের পাশে থাকবে এবং ডক্টর ইউনূস এনসিপিকে নানানভাবে সুযোগ সুবিধা দিবেন। ডক্টর ইউনূসকে অন্তত এনসিপির ব্যাপারে কোনোভাবেই বিশ্বাস করা যায় না, তাই তার অধীনে নির্বাচন দিলে নির্বাচন সুষ্ঠু হওয়ার প্রশ্নই ওঠে না। আর ভবিষ্যৎ সরকারের জন্য একটি কথা, ডক্টর ইউনূসের আমলে যে সকল অন্যায় হয়েছে, খুন খারাপি হয়েছে এবং জুলাই অগাস্টে গত বছর যে পুলিশ হত্যা হয়েছে, সেই পুলিশ হত্যার বিচার রহিত করা বা বিচার কার্যে বাধা সৃষ্টি করা এবং অসংখ্য খুন খারাপি, বত্রিশ নম্বর ভাঙা, আমাদের স্বাধীনতার চেতনাকে আঘাত, এই সকল দায়ভার ডক্টর ইউনূসের সরকারের উপর বর্তাবে এবং তাদের বিরুদ্ধেও একদিন বিচার প্রক্রিয়া শুরু করতে হবে।